আসসালামু আলাইকুম। যেসব আপুরা আমাকে বারবার কমেন্টে বলেন যে আপু এই ভিডিওটি একটু লং করে দেখান, শুরু থেকে দেখান, এত শর্ট দিলে কিভাবে বুঝবো, আমরা তো নতুন বুঝতে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আপনাদেরকে কমেন্টে কথা দিয়েছিলাম যে আমি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, ঠিক আছে? তো আজকে চলে আসছি এই ভিডিওটি শুরু থেকে দেখানোর জন্য। তো আমি এখানে কিন্তু খুবই ধীরে ধীরে সেলাইটি দেখাচ্ছি। যারা কমেন্টে লেখেন আপনি বুবা নাকি, কথা বলতে পারেন না, একটু কথা বললেই তো হয়, একটু বুঝিয়ে বললেই তো হয়, তাদের জন্য বলছি এই যে আমি বুবা না, ঠিক আছে, কথা বলতে পারি। যাক মাশাল্লাহ। এখন হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই সেলাইটা আসলে কিভাবে দিচ্ছি। সুইটা ঠিক এভাবে একদম পাশ থেকে তুলতে হবে, তারপর সুতাটা পেঁচিয়ে দিতে হবে। ব্যাস, এভাবে একবার ডান দিকে একবার বাম দিকে করলে সুন্দর এই ডিজাইনটা হয়ে যাবে। এখন ফুল ভিডিওটা দিয়ে দিলাম, দেখা যাবে। এখন কিন্তু আর এই ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখতে চাইবে না, সবাই কিন্তু খুবই শর্টভাবেই দেখতে চায়। যাই হোক, কথা যখন দিয়েছি তখন তো দেখাতে হবে, তাই দেখিয়ে দিচ্ছি। শুধু এটা না, আরও কয়েক সেলাই দেখতে চেয়েছেন প্রথম থেকে। আমি আগামীতে একটি একটি করে প্রথম থেকে সম্পূর্ণ সেলাইটি দেখাবো ইনশাল্লাহ। যারা দেখতে চান তারা আমার এই পেজে চোখ রাখুন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।